Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পাঁচটি ইতালিয়ান ভার্ব অথবা ক্রিয়া দেখব। এই পাঁচটি শব্দের বা ভার্বের আমরা প্রত্যেকটির উদাহরণ সহ দেখব, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত নিয়ে, মানে প্রত্যেকটার একটা করে উদাহরণ দেখব এই পাঁচটা ওয়ার্ড দিয়ে বা পাঁচটা ভার্ব দিয়ে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর এর আগে আমি অলরেডি আরেকটা ভিডিও দিয়েছি এই রিলেটেড আরও পাঁচটা ভার্ব দিয়ে, তো চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন। আমার ভিডিওর শেষে আপনাদের এই ভিডিওটি, এর আগের ভিডিওটি পেয়ে যাবেন, সেটি দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব দিরে। দিরে, দিরে অর্থ বলা, দিরে অর্থ বলা। তো এটা দিয়ে আমরা তিনটা বাক্য দেখি, বর্তমান, ভবিষ্যৎ, অতীত। তাহলে বর্তমানটা যদি দেখি সেটা কি হবে? দিকো লা ভেরিতা অর্থ কি হবে? আমি সত্যি বলি। বলা দিয়ে যেহেতু আমরা বাক্য দেখছি দিরে দিয়ে, তো দিকো লা ভেরিতা অর্থ আমি সত্যি বলি। এখানে দিকো অর্থ কি হবে? আমি বলি, বলা যেহেতু দিকো আমি বলি, আর লা ভেরিতা অর্থ সত্যি, লা ভেরিতা অর্থ সত্যি। তাহলে দিকো লা ভেরিতা অর্থ আমি সত্যি বলি। এই যে ধীরে হয়ে গেছে দিকো, যখন আমি বলি তখন হয়ে যে ধীরে হয়ে গেছে দিকো। ধীরে কিন্তু আমাদের মেইন ভার্ব, ঠিক আছে? বর্তমান কালের সময় ধীরে দিকো হয়ে গেছে যখন আমি বলি হবে, ওকে। আর ভবিষ্যৎকালে কি হবে তাহলে? তাহলে এটার আগে বাক্য দেখি, ভবিষ্যৎকালের বাক্যটা দেখব। দিরো তুত্তো, দিরো তুত্তো অর্থ আমি সব বলবো, আমি সব বলবো। এর ইতালিয়ান দিরো তুত্তো। তো ধীরে থেকেই আসছে দিরো। তো এইখানে ভবিষ্যৎকালে ধীরে থেকে যখন দিরো হয়ে গেছে, ভবিষ্যৎকালে দিরো, তো দিরো অর্থ কি হবে? আমি বলবো, আর তুত্তো অর্থ সব। তাহলে দিরো তুত্তো আমি সব বলবো। এরপরে অতীত নিয়ে একটা বাক্য দেখি। অ দেত্তো লা ভেরিতা, অদেত্তো লা ভেরিতা অর্থ আমি সত্য বলেছি, অতীতকালে বলে ফেলেছি আর কি, আমি সত্য বলেছি। এটা ইতালিয়ান অদেত্তো লা ভেরিতা। এখানে অদেত্তো অর্থ কি হবে? আমি বলেছি। এই যে দেত্তো, ধীরে থেকেই কিন্তু এটা আসছে দেত্তো, আমি বলেছি, অতীতে বলেছি। আর লা ভেরিতা অর্থ সত্য বা সত্যি, তাহলে আমি সত্যি বলেছি, অদেত্তো লা ভেরিতা। এরপরে আসবে ভেদেরে। ভেদেরে, ভেদেরে অর্থ দেখা। তো এই ভার্বটা দিয়ে আমরা এখন বর্তমান কালের একটি বাক্য দেখব, ভবিষ্যৎ এবং অতীতের তিনটি বাক্য দেখব টোটাল। তাহলে কি হবে? বর্তমানে আমরা যদি বাক্যটা দেখি, আগে বাংলাটা বলি তাহলে বেশি সুবিধা হয় মনে হয়। তাহলে আমি একটি সিনেমা দেখি, নর্মালি বর্তমানকালে আমি একটি সিনেমা দেখি, তো এটার ইতালিয়ান কি হবে? ভেদো উন ফিল্ম, Vedo un film অর্থ আমি একটি সিনেমা দেখি। এখানে দেখুন ভেদেরে হয়ে গেছে ভেদো, যখন আমি দেখি, এই ভেদো অর্থ আবার কি হবে? আমি দেখি। শুধু ভেদের অর্থ দেখা, আর এই যে ভেদো আমি দেখি, উন একটি, ফিল্ম অর্থ সিনেমা। তাহলে ভেদো উন ফিল্ম, আমি একটি সিনেমা দেখি, এটা ভেদের হয়ে গেছে ভেদো। এটা জাস্ট আমরা এটুকু মনে রাখবো বর্তমান কালের সময়। তাহলে ভবিষ্যতের সময় কি হবে? তো আমি ভবিষ্যৎ দিয়ে একটা বাক্য বলি, আমি মারিয়াকে কাল দেখব, ঠিক আছে? ভেদেরে দেখা, ওই দেখা দিয়েই কিন্তু আমি বাক্যগুলো দেখছি। তাহলে ভবিষ্যতের একটা বাক্য কি হবে? আমি মারিয়াকে কাল দেখব। এটা ইতালিয়ান ভেদ্রো মারিয়া দোমানি, ভেদ্রো মারিয়া দোমানি অর্থ আমি মারিয়াকে কাল দেখব। এখানে ভেদ্রো অর্থ কি হবে? ওই যে ভেদেরে হয়ে গেছে ভেদ্রো, ভেদ্রো অর্থ কি হবে? আমি দেখব, আমি দেখব। মারিয়াকে, মারিয়া, দোমানি, দোমানি অর্থ আগামীকাল বা কাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আমি মারিয়াকে কাল দেখব, ভেদ্রো মারিয়া দোমানি। এখানে দেখুন ভেদের হয়ে গেছে ভেদ্রো। এখানে কিন্তু আমি দেখব, যদি বলি যে সে দেখবে তখন কিন্তু এটা আবার চেঞ্জ হয়ে যাবে। তো ওই রিলেটেড ভিডিওগুলো আমরা পরে দেখবো। আমি জাস্ট আজকে আমার সম্পর্কে যেগুলো আপনার ভার্বের সম্পর্ক সেগুলো আমি এখানে উল্লেখ করেছি। তাহলে ভেদ্রো আমি দেখব, মারিয়া, মারিয়া দোমানি কাল। ওকে, এরপর অতীত নিয়ে যদি একটা বাক্য বলি তাহলে কি হবে? আমি একটি সুন্দর জায়গা দেখেছি, আমি একটি সুন্দর জায়গা দেখেছি। এর ইতালিয়ান কি হবে? Ho visto un bel posto, ho visto un bel posto, আমি একটি সুন্দর জায়গা দেখেছি। এখানে ho visto অর্থ আমি দেখেছি, ho visto, un bel, un অর্থ একটি, বেল অর্থ সুন্দর এখানে, আর পোস্তো অর্থ জায়গা। তাহলে ho visto un bel posto অর্থ আমি একটি সুন্দর জায়গা দেখেছি। এখানে ho visto অর্থ আমি দেখেছি, ওই ভেদেরে থেকেই কিন্তু আসছে, ভেদেরে অর্থ দেখা আর ho visto অর্থ আমি দেখেছি, অতীতের কথা বলেছি আমি এখানে, ঠিক আছে? উন বেল মানে একটি সুন্দর, পোস্তো অর্থ জায়গা, ঠিক আছে? তাহলে এই ভেদেরে দিয়ে আমরা বর্তমান, ভবিষ্যৎ, অতীত এই তিনটা বাক্য দেখলাম, ইতালিয়ান যে বাক্যগুলো আছে সেগুলো সহ। তো এরপরে আমরা দেখব পার্লারে, পার্লারে দিয়ে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতের সম্পর্কে আমরা বাক্য দেখব। পার্লারের অর্থ কি? কথা বলা। তাহলে বর্তমানকালের একটা বাক্য কি হবে? আমি ইতালিয়ান বলি, কথা বলি, আমি ইতালিয়ান কথা বলি বা আমি ইতালিয়ান বলি। এটার ইতালিয়ান পার্লো ইতালিয়ানো, পার্লো ইতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান বলি। বর্তমান কাল দিয়ে একটি বাক্য এটা কিন্তু, ঠিক আছে? তো পার্লারে অর্থ কথা বলা, আর পার্লো ইতালিয়ানো অর্থ আমি ইতালিয়ান বলি। পার্লো অর্থ কি হবে? আমি বলি, আর ইতালিয়ানো ইতালিয়ান। তাহলে পার্লো ইতালিয়ানো আমি ইতালিয়ান বলি। দেখুন পার্লারে হয়ে গেছে পার্লো, যখন এটা কি হবে বর্তমানকালে আমি বলি তখন হয়ে যাবে পার্লো, পার্লারে হয়ে গেছে পার্লো। এটুকু আমরা জাস্ট মনে রাখি।
তারপরে আসবে ভবিষ্যৎ। ভবিষ্যৎকালে আমরা যদি একটা বাক্য দেখি, আমি তার সঙ্গে বা সাথে কথা বলবো, আমি তার সাথে কথা বলবো, এর ইতালিয়ান parlerò con lui। Parlerò con lui অর্থ আমি তার সাথে কথা বলবো। এখানে কিন্তু ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, ঠিক আছে? তাই এখানে দেখুন পার্লারের অর্থ কথা বলা, ওই পার্লারে থেকে হয়ে গেছে পার্লেরো অর্থ আমি বলবো, পার্লের অর্থ আমি বলবো, কোন অর্থ সাথে বা সঙ্গে, লুই অর্থ তার, ঠিক আছে? তাহলে পার্লের অর্থ কী হবে? আমি কথা বলবো, আর কোন সাথে, লুই তার, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? পার্লেরো কোন লুই, আমি তার সাথে বা তার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো দেখুন এই যে পার্লারে হয়ে গেছে পার্লেরো ভবিষ্যৎকালের ক্ষেত্রে, আর বর্তমানের ক্ষেত্রে পারলো। এখন অতীতের ক্ষেত্রে কি হবে আগে বাক্যটা দেখি, তারপর অতীতের ক্ষেত্রে আমি একটা বাক্য দেখি আগে। আমি আমার মায়ের সাথে কথা বলছি, বলেছি, অথবা আমি আমার মায়ের সঙ্গে কথা বলেছি বা সাথে কথা বলেছি, যেভাবে আমরা বলি, বলে ফেলেছি কিন্তু অলরেডি অতীতকালে। তো এটা ইতালিয়ানটা আগে দেখি। অ পার্লাতো কন মিয়া মাদ্রে, অ পার্লাতো কন মিয়া মাদ্রে অর্থ আমি আমার মায়ের সাথে কথা বলেছি। এখানে যদি আমরা অর্থ ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? অপার্লাতো অর্থ আমি কথা বলেছি, কন সঙ্গে বা সাথে, মিয়া মানে আমার, মাদ্রে অর্থ মা। তাহলে পুরোটা একসাথে যদি বলি অপার্লাতো কন মিয়া মাদ্রে, আমি আমার মায়ের সঙ্গে কথা বলেছি। এখানে অপার্লা অর্থ আমি বলেছি, আমি কথা বলেছি, ওই যে পার্লারে থেকে কিন্তু এটা আসছে অতীতকালের জন্য। আমি বলেছি, আমি কথা বলেছি যখন বলবো তখন পার্লারে হয়ে যাবে অপার্লাতো, মনে থাকবে? তাহলে অপার্লাতো কন মিয়া মাদ্রে অর্থ আমি আমার মায়ের সাথে কথা বলেছি। এরপরে আসবে স্ক্রিভেরে। স্ক্রিভেরে অর্থ লেখা, ঠিক আছে? স্ক্রিভেরে তো আমরা তিনটা বাক্য দেখি, বর্তমান, ভবিষ্যৎ, অতীত। তাহলে বর্তমানকালের একটা বাক্য কি হবে? আমি একটি চিঠি লিখছি বা লিখি, নর্মালি লিখি। এটা ইতালিয়ান স্ক্রিভো উনা লেত্তেরা। স্ক্রিভো উনা লেত্তেরা অর্থ আমি একটি চিঠি লিখি, এখানে লিখি। তাহলে স্ক্রিভো অর্থ কি? আমি লিখি বা লিখছি, ঠিক আছে, আমি লিখি। আর উনা একটি, লেত্তেরা অর্থ চিঠি। ওই যে স্ক্রিভেরে থেকে আসছে স্ক্রিভো বর্তমানকালের জন্য, তাহলে স্ক্রিভো উনা লেত্তেরা অর্থ আমি একটি চিঠি লিখি। এরপরে ভবিষ্যৎকালের জন্য একটা বাক্য বলি, আমি আগামীকাল লিখব, আমি আগামীকাল লিখব। তো এটা কিন্তু ভবিষ্যৎকাল, তো এটা ইতালিয়ান স্ক্রিভেরো, স্ক্রিভেরো দোমানি, স্ক্রিভেরো দোমানি, আমি আগামীকাল লিখব। তো দেখুন স্ক্রিভেরে অর্থ লেখা, নর্মালি আমরা যেটা জানি ওইটা চেঞ্জ হয়ে গেছে ভবিষ্যৎকালের জন্য। আমি লিখব যখন তখন হবে স্ক্রিভেরো, স্ক্রিভেরো অর্থ আমি লিখব, দোমানি অর্থ আগামীকাল। তাহলে স্ক্রিভেরো দোমানি, আমি আগামীকাল লিখব, এটা ভবিষ্যৎকাল ছিল। এবার অতীতকাল দিয়ে আমরা দেখি, অতীতকাল দিয়ে আমরা একটা বাক্য দেখি। তাহলে আমি একটি বার্তা লিখেছি, লিখে ফেলেছি অলরেডি। আমি একটি বার্তা লিখেছি, এটা ইতালিয়ান ho scritto un messaggio। Ho scritto un messaggio অর্থ আমি একটি বার্তা লিখেছি। এখানে কিন্তু অতীতকালের কথা বলা হয়েছে। তো আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, ho scritto অর্থ কি হবে? আমি লিখেছি, উন একটি, মেসাজ্জো অর্থ মেসেজ বা বার্তা। তাহলে ho scritto un messaggio অর্থ আমি একটি বার্তা লিখেছি। এখানে কি হয়েছে, স্ক্রিভেরে কি হয়েছে দেখুন, স্ক্রিভেরে অর্থ লেখা, স্ক্রিভেরে অতীতকালের জন্য হয়ে গেছে, যখন আমি লিখেছি তখন বলবো অস্ক্রিত্ত, মনে থাকবে? তাহলে অস্ক্রিত্ত উন মেসাজ্জো অর্থ আমি একটি বার্তা লিখেছি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা যে ভার্বটা দেখব সেটি হলো দোরমিরে। দোরমিরে অর্থ ঘুমানো। তো এটা দিয়ে আমরা তিনটা বাক্য দেখি, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত। তো বর্তমানকালের যে বাক্যটা, আমি ভালো ঘুমাই অথবা আমি ঘুমাই। তো আমি ভালো, আমি এখানে জাস্ট উদাহরণস্বরূপ বোঝানোর জন্য দিয়েছি কিন্তু এগুলা। তাহলে আমি ভালো ঘুমাই, এর ইতালিয়ান কি হবে? দর্ম বেনে। বর্তমানকালের ক্ষেত্রে দর্ম বেনে। দেখুন এখানে দর্মিরে অর্থ ঘুমানো ছিল, নর্মাল যে আমরা ভাবটা জানি, ওই দর্মিরে হয়ে গেছে দর্ম, যখন আমি ঘুমাই, বর্তমান কালের ক্ষেত্রে আমি ঘুমাই। এটা কিন্তু আমরা মাথায় রাখবো যে এই যে পার্সন, আমি, তুমি, সে, এগুলোর জন্যও কিন্তু আবার চেঞ্জ হয়ে যায়, এই দর্মিরেটা চেঞ্জ হয়ে যাবে। তো ওগুলো আমরা পরে জানবো। আপাতত দেখবো যে আমি ঘুমাই, আমি সম্পর্কে, আমির সাথে যেগুলো রিলেটেড ওইগুলার সময় বর্তমানকাল কিভাবে চেঞ্জ হয় সেটা দেখছি। তাহলে দর্মিরে অর্থ ঘুমানো, আর দর্মিরে হয়ে গেছে দর্ম, মানে আমি ঘুমাই, বেনে অর্থ তো ভালো। তাহলে বর্তমানকালের ক্ষেত্রে কি হবে? দর্ম বেনে অর্থ আমি ভালো ঘুমাই। এরপরে দেখবো ভবিষ্যৎকাল, আমি তাড়াতাড়ি ঘুমাবো, ভবিষ্যতে ঘুমাবো আর কি, আমি তাড়াতাড়ি ঘুমাবো, এটা ইতালিয়ান দর্মিরো প্রেস্তো। দর্মিরো প্রেস্তো, আমি তাড়াতাড়ি ঘুমাবো। এখানে দেখুন দর্মিরো প্রেস্তো, দর্মিরো অর্থ আমি ঘুমাবো আর প্রেস্তো অর্থ তাড়াতাড়ি। তাহলে ওই যে দর্মিরো, এটা কোথা থেকে আসছে? উপরের যে দেখুন দর্মিরে অর্থ ঘুমানো, ওইটা থেকে আসছে দর্মিরো। দর্মিরো ভবিষ্যৎকালের জন্য, দর্মিরো মানে আমি ঘুমাবো, আর প্রেস্তো অর্থ তাড়াতাড়ি, ঠিক আছে? তাহলে এটা ভবিষ্যৎকালের জন্য চেঞ্জ হয়ে গেছে, এইভাবে চেঞ্জ হবে। তাহলে দর্মিরো প্রেস্তো, আমি তাড়াতাড়ি ঘুমাবো। এরপরে দেখবো অতীত নিয়ে। তো অতীতকালের একটা বাক্য বলি, আমি কম ঘুমিয়েছি, আগে কম ঘুমিয়েছি। তো এটা ইতালিয়ান কি হবে? অদর্মিত পকো। অদর্মিত পকো অর্থ আমি কম ঘুমিয়েছি অতীতকালের জন্য। তাহলে অদর্মিত অর্থ কি হবে? আমি ঘুমিয়েছি, আমি ঘুমিয়েছি, poco অর্থ কম। দেখুন এখানে অদর্মিত অর্থ আমি ঘুমিয়েছি, আর মেইন ভার্ব ছিল আমার দর্মিরে অর্থ ঘুমানো, ওইটা চেঞ্জ হয়ে গেছে অদর্মিত। যখন কি বলবো আমি ঘুমিয়েছি, তখন হয়ে যাবে অদর্মিত, আর পকো অর্থ কম, তাহলে অদর্মিত পকো আমি কম ঘুমিয়েছি, এটা অতীতকালের জন্য। এইভাবে আপনাদের বোঝানোর অর্থ হলো আপনারা যেন সহজেই বুঝতে পারেন যে ভার্বটা কিভাবে কখন কিভাবে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি এইভাবে যদি আপনারা শিখেন তাহলে সহজেই মনে রাখতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।